একটু ঘোড়া না, ঘোড়া ঘোড়া একটু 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 হালকা করে, একটু হালকা করে ঘোরাও না, হালকা করে ঘোরাও না।
কি হলো তোরা দেখেছিস? পেয়েছি হয়েছে। হাঁটালি তুমি একটা ছুটে পারবেন, জব্দ হয়ে যাবে।
সুন্দর একটি বাছুর বন্ধুরা দেখতে পাচ্ছ, সুন্দর একটি বাছুর। তো এটা বিক্রয় হয়ে গেছে। এরকম বাছুর হাটে খুবই কম আসে এবং খুবই কম দেখা যায়। তো যেহেতু এটা বিক্রি হয়ে গেছে, এই ভাই নিয়েছে। ভাই আপনি নিয়েছেন তো?
চার হাজার বলছি আমার।
তো ভাই নিয়েছেন। কই একটাই, মানে এই একটাই এসেছিল কি আপনার? তো তো এই দাদার হচ্ছে বাছুরটি এবং এই দাদা নিয়েছে। খুব খুব সুন্দর বাছুর একটি, মাশাআল্লাহ খুব সুন্দর বাছুর। এরকম বাছুর তো হাটে খুবই কম আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
খুবই কম এরকম বাছুর হাটে দেখা যায়। তো আজকে হাটে আমি এই দেখতে পাচ্ছি, যেহেতু আমার সামনে পড়েছে তো দেখাচ্ছি আপনাদের। আপনারা আমাকে অনেকদিন কমেন্ট করে বলছিলেন যে ভাই ভালো বাছুর একবার দেখান। তো এটা কি জাতের বাছুর
এ হামলা কি বাছুর এটা বলে বুঝলে, মোটামুটি
আপনি জানেন কি নাম? তো আমারও ঠিক নাম জানা নেই যে এটা কি জাতের বাছুর। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমিও ঠিক বলতে পারছি না এটা কি জাতের বাছুর, কেন পাঞ্জাব নয় এবং হরিয়ানাও নয়, তাই তো? তো কি দামে বিক্রয় হলো তো সেটাই দেখাবো। কত হয়েছে?
উনিশ
উনিশ। তো উনিশ হাজার টাকা বিক্রয় হয়েছে। কি আপনি আপনি নিয়েছেন তো? কত দিয়ে নিয়েছেন? উনিশ হাজার টাকা। প্রথমে দাম কত বলেছিল?
ছাব্বিশ।
ছাব্বিশ, শেষ পর্যন্ত উনিশ হয়েছে। তো প্রথম দাম ইনি বলেছিল ছাব্বিশ হাজার টাকা, তাই তো?
হ্যাঁ,
তো শেষ পর্যন্ত উনিশ হাজার টাকা দিয়ে এই ভাই নিয়েছে। আপনি আপনি কোথা থেকে এসছেন? ধোসা চাঁদরা। তো উনি ধোসা থেকে এসছেন। তো খুব সুন্দর হয়েছে বাছুরটি ভাই, খুব সুন্দর। এরকম বাছুর হাটে খুবই কম কম দেখা যায়, খুবই কম। মাশাআল্লাহ দেখতে পাচ্ছ বাছুরটা কি অবস্থা, এখন থেকে এই অবস্থা। আচ্ছা বয়স কি আছে একটু জিজ্ঞাসা করছে। এই এর বয়সটা কি আছে এখন?
এখন বয়স হয় না, বাছুর দাঁতে না এখন। এখন
দাঁতে নেই? তা ক মাস বয়স?
এই ক মাস, পাঁচ ছ মাস সাত মাস হবে।
পাঁচ ছ মাস হবে, পাঁচ ছ মাস হবে। আচ্ছা এর যে গায়ে যে হালকা যে কালো কালারটা আছে এটা কি কেটে যাবে?
ও উঠে যাবে, ও কোকালা কেটে যাবে, সাদা গরু সাদা হয়ে যাবে,
পুরো সাদা হয়ে যাবে? তো হালকা একটু একটু ছাই কালার মতন আছে, দেখতে পাচ্ছ এটা।
ও কেটে যাবে।
তো এটা পুরো কেটে বলছে সাদা হয়ে যাবে। মাশাআল্লাহ খুব সুন্দর একটি বাছুর। পেছনে বন্ধুরা পেছনের পাছাটা একবার দেখো, কত সুন্দর একটি পাছা। যেহেতু বাছুর অল্প বয়স।
এরকম বাছুর আছে কি বাড়িতে আর? এই এই এরকম বাছুর আর কি যদি যদি জিজ্ঞাসা করি যে আর হাটে আনতে পারবে?
না দাদা না। হ্যাঁ, এবার চেষ্টা করতে হবে আনার জন্য।
চেষ্টা চেষ্টা করবে।
আমি হ্যাঁ ও আট দশটা করে এনে দেবে প্রতি হাট।
তো বলছে খুবই কম পাওয়া যায়, তাই তো?
এই বাছুরটা কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, বলছে এই বাছুরটা খুবই কম পাওয়া যায়, তো বললে হয়তো আনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এনে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বলছে বললে এনে দিতে পারবে এই ভাই। তো ঠিক আছে, আনবেন, হাটে দেখবো।
ঠিক আছে।
আর যদি কারো পছন্দ হয় অবশ্যই বলবেন, আমি আপনার আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের নাম্বার, আপনারা যোগাযোগ করে নেবেন। আসলে খুব সুন্দর একটি বাছুর। প্রিয় বন্ধুরা, গরুটি দেখার জন্য এখানে দেখতে পাচ্ছ অনেক দর্শক এবং অনেক কাস্টমারও আসছে। শুধু তাদের একটাই পছন্দ, এই বাছুরটি তাদের খুবই পছন্দ। দেখতে পাচ্ছ এখানে অনেক বন্ধুরা এসছে, এই বাছুরটি দেখছে। আর এই দাদা নিয়েছে, দাদার বাড়িতে একটি আন্দারা বাছুর আছে বলছে। আর মানে এটা নিয়ে আপনার দুটোই হলো, তাই তো? তো দুটোই হয়েছে। তো উনি বলছে রাখবে দু বছর, দু বছর পরে হয়তো বিক্রয় করবে বলছে। তো গরুটি শেষ পর্যন্ত নিয়ে চলে যাচ্ছে বন্ধুরা, যে ভাই কিনেছে। একটু ঘোরাও ঘোরাও, একটু ঘোরাও ভাই, এই একটু ঘোরা না, একটু ঘোরা না, একটু ঘোরাও ঘোরাও ঘোরাও।
আর ঘোরায় না, যাও চলে যাও, চলে যাও, যাও যাও যাও, এবার চলে যাও, চলে যাও, সোজা চলে যাও, যাও যাও, নিয়ে যাও, যাও, চলে যাও, যাও।
এড়ে বাচ্চা রে। হ্যাঁ, তো নিয়ে চলে গেল। ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।